নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ বৃহস্পতিবারের ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করি আজ বৃহস্পতিবারের সকাল থেকে কি কি কাজগুলো করলাম। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমেই চাটা সেরে খেয়ে সেরে নিয়ে আর বাসি কাজগুলো সেরে নিয়ে দেখুন ফুল বাগানে চলে এসেছি। কিছু বাড়িতে ফুল গাছ লাগিয়েছি, কারণ বাইরে ফুল গাছ আছে কিন্তু ওগুলো লোক ভোর থেকে তুলে নিয়ে যায়, এই জন্য বাড়ির ভেতরে কিছু গাঁদা গাছ লাগানো আছে। দেখুন এই গাঁদা গাছগুলো কিন্তু দরজা লাগানো থাকে, এগুলা বাইরে থেকে তুলে নিয়ে যেতে পারে না। এ দেখুন অপরাজিতা গাছ আছে, জবা গাছ আছে, টগর গাছ আছে, আর আরও অন্যান্য কী কী গাছগুলো আছে ওগুলো এখনও ফুল ফোটে না। এ দেখুন জবা গাছে অনেক ফুল ফুটেছে। তো আজকে জবা ফুল তুলবো না, আজ বৃহস্পতিবার গাঁদা ফুল তুলবো আর টগর আর অপরাজিতা ফুল এগুলো তুলে নেব, তুলে নিয়ে স্নান করব। তো দেখুন বন্ধুরা, আগে ফুলগুলো তুলে নিচ্ছি, কত ফুল ফুটেছে দেখুন। এইভাবে যদি আপনারাও বাড়িতে দু চারটে ফুল গাছ লাগানো থাকে তাহলে পুজো পাশার দিন বারো মাস পুজো করতে বাইরে কোথাও যেতে হবে না। আর বাজার থেকে ফুল কিনতে পাওয়া যায়, কিন্তু ওগুলো টাটকা নয়, অনেক দিন বাসি ফুলগুলো, ওগুলো পূজা করে মন শান্তি হয় না। এই দেখুন এটা হচ্ছে রক্ত গাঁদা ফুল ফুটেছে। তো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এখানে চাল ভিজতে দিয়েছিলাম, এ দেখুন চালগুলো ধুয়ে নেব। তো এখন রোদের সেরকম একটা তাপ নেই, এজন্য বেশি ভিজাই না। আমি এখানে দশ থেকে পনেরো সেকেন্ড মতো ভিজিয়েছি। দেখুন চালটা একটু তো ভেজাতে হবে, না হলে চালের যে একটা গাঢ় জল বেরায় সে জলটা কিন্তু বেরোবে না। দেখুন এইভাবে চালটা দেখুন ধুয়ে পরিষ্কার করে ফেলে দেব জলটা। দেখুন জল পরিষ্কার করে দুই থেকে তিনবার আমি ধুয়ে ফেলে দেব। আর মেশিনে ভাজা হয় মুড়ি, সেগুলো কিন্তু ওরা প্যাকেট মুড়ি যে বিক্রি হয়, ওরা এইভাবে যদি চালটা ধুয়ে শুকনো করে মেশিনে ভাজতো তাহলে কিন্তু মেশিন মুড়ি খেতে খুবই ভালো লাগতো, ওটা শরীরের ক্ষতিও হতো না। আর আমরা দেখুন বাড়িতে মুড়ি ভাজলেই কিন্তু এইভাবে চালটা ধুয়ে পরিষ্কার করে নিই। দেখুন দুবার তিনবার ধোয়া হয়ে যাওয়ার পরে জলটা একটু পরিষ্কার হচ্ছে। এইভাবে দুই থেকে তিনবার চালটা ধুয়ে আর দেখুন একটা ছিদ্র দেওয়া টকার সাহায্যে চালটা আমি ছেঁকে নেব। বাকি এক্সট্রা জলটাও কিন্তু দেখুন এই ছিদ্র দেওয়া টকার সাহায্যে নিচ্ছি, নিচ দিকে গড়িয়ে যাবে। এই দেখুন ছেঁকে নিয়েছি সমস্ত চাল। এখন আবার ওই হাঁড়িটাতে ঢেলে নেব, কারণ চার কেজি চাল অনেকটাই কম। যদি বেশি চাল হয় তাহলে একটা বড় ডাবলা আছে, ওই ডাবলাতে মাখাতে হয়। আর এখন কম চাল, এটা দেখুন হাঁড়িতে আমি এইভাবে মাখিয়ে নেব।
এই দেখুন এখন চার কেজি চালের পরিমাণ মতন ভাগ করে করে ছোট ছোট এই দেখুন এইভাবে লবণটা আমি দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি বেশ কিছু সময় ধরে কিছুক্ষণ মাখিয়ে নেব হাত দিয়ে, তাহলে লবণটা ভালোভাবে চালের সাথে মিশে যাবে। এই দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি চার কেজি চাল। এক কেজি চাল তিন কণা হয়, মেপে দেখেছি চার কেজি চাল বারো কণা, এই জন্য বারোটি ভাগ আমি দিয়ে দিলাম। আর এই দেখুন এখন ছড়িয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে চালগুলো কিন্তু ছাতে আগে দিয়ে দেব, কারণ ছোটো বেলাটা এখন রোদ সেরকম নেই, এজন্য ছাদে দিয়ে নিয়ে আসবো। একদম সাদা তেল একটু দিয়ে দিলাম। মাখানো হয়ে যাওয়ার পরে এখন সাদা তেলও ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব, দিয়ে স্নান করে নিব। এই দেখুন দেখুন স্নান সেরে নিয়েছি। আর এখানে দেখুন তরকারি বসিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার নিরামিষ তরকারি। দেখুন আলু, গাজর, সবজি এগুলো ভেজে নিয়েছি। আজ হবে কুমড়োর তরকারি। দেখুন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এগুলো একটু কিছুক্ষণ ধরে ভেজে নেব। এ দেখুন কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ভ্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আদা, জিরে, গোলমরিচ, দারচিনি বেটেছি, সেখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো এই মশলাটার সাথে দিয়ে দিলাম। আর আগে থেকে দেখুন ভেজে রেখেছি আমি বরবটি, গাজর, এ দেখুন এখানে, আর পটল ভেজে রেখেছি। এখন মশলাটা তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ একটু মশলাটা ভেজে নেব। দিলাম স্বাদ মতো লবণ। এই দেখুন একটু ভেজে নেব মশলা, কারণ অনেকটাই সবজি। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, এইভাবে আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন নিরামিষভাবে। বৃহস্পতিবার কিন্তু বাঙালির হচ্ছে প্রিয় একটা বার লক্ষ্মী পুজো, এজন্য সকাল থেকেই অনেকটাই কাজ থাকে, সময় একটুও নষ্ট করার মতন সময় থাকে না। একটু যদি কোনো দিক থেকে দেরি করে ফেলি তাহলে কিন্তু আর কাজ গুছোতে পারি না। তো দেখুন বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, কুমড়ো কেটে রেখেছিলাম, কুমড়োগুলো দিয়ে দিলাম। আর যে সবজিগুলো ভেজে রেখেছি ওগুলো কিন্তু আমি পরে দেবো, কারণ ভেজে নেওয়ার ফেলে ওগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন কুমড়োটা ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আবারও কুমড়ো ছিল সেটাও ঢেলে দিলাম। সবজিটা আমি একসাথেই করে নিচ্ছি সকালের ব্রেকফাস্ট আর দুপুরের জন্য। এই দেখুন স্বাদ মতো দিলাম লবণ।
ভালোভাবে নাড়াচাড়া করে কুমড়ো অনেকটাই যখন ভাজা হয়ে আসবে তখন বাকি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবারে কাজ একটুকু বেশিই থাকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন কাচা ধোয়া পুজো পাশা অনেক থাকে। দেখুন বন্ধুরা, কুমড়োটা ভাজা হয়ে যেতেই আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, বরবটি, গাজর, আলু আর পটল। এখন দেখুন ভালোভাবে সমস্ত কিছু একসাথে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে দেখুন সবজি সেদ্ধ হয়ে যাবে। নিরামিষ সবজি এইভাবে যদি রান্না করেন তাহলে পেঁয়াজ রসুন খাওয়ার কোনো প্রয়োজনই হবে না, এত সুন্দর হয়। আর দেখুন বন্ধুরা, সকালে ব্রেকফাস্টের জন্য আগে থেকে আমি লুচি বানিয়ে নিয়েছি। এই দেখুন ফুলকো ফুলকো লুচি। আর লুচির সাথে এই কুমড়োর তরকারি কার কার পছন্দ তো জানিও তো। দেখুন বন্ধুরা, এখানে চালগুলো আমি ছাতে দিয়েছিলাম। এই দেখুন চালগুলো একবার মিলতে চলে এসেছি, কারণ অনেকক্ষণ চালগুলো দিয়েছি, ওপরের চালগুলো শুকনো হয়ে গেছে। এই দেখুন এখন চালটা ভালোভাবে জড়ো করে জড়ো করে আর এক পাশ ভালোভাবে মেলে দেব। আর এখানে দেখুন রোদে দিয়েছি মুড়ি ভাজার জন্য যে কাঠের উনুন ধরানো হয়, সেখানে দেখুন কাঠের কাজে করলে যে চেরাই কাঠগুড়ি বের হয়, সেই কাঠগুড়ি দেখুন নিয়ে এসে আর ছাদে একটু দেওয়া হয়েছে, কারণ ভিজে ছিল, তা ভেজে থাকলে অনেক ধোঁয়া হয়। একটু রোদে দিয়েছি শুকনো করার জন্য। এই দেখুন সেগুলাও একটু মেলে দিচ্ছি। এই দেখুন বাঙালির গৃহে এইভাবে কাজগুলো করে কাজ করতে হয়। এই দেখুন চালগুলো জড়ো করে নিচ্ছি, তাহলে নিচের চালগুলো উপরে হয়ে যাবে, ওপরের চালগুলো নিচে হয়ে যাবে, এইরকম জড়ো করতে হবে। এই দেখুন এই পাশটাও জড়ো করে নিচ্ছি। এইভাবে জড়ো করে দেখুন এখন হাত দিয়ে আবারও পাতলা পাতলা করে মিলে দেবো। আর একদিনে তো চাল শুকনো করা যায় না, একদিনে চাল শুকনো করে মুড়ি ভাজলে মুড়ি কিন্তু ভালো হয় না, এই জন্য আজকে জল মরিয়ে রেখে দেব। তো আজকে অনেকটাই কাজ হয়ে গেছে, এখন চালগুলো মিলে জলটা মরিয়ে চালগুলো নিচে নামিয়ে আজকে রেখে দেবো। কালকে তাতাবো চালগুলো দিয়ে পরশুদিন মুড়িটা ভাজা হবে। মুড়ি ভাজলেই হয় না, মুড়ি ভাজারও কিন্তু অনেক তাক বতর আছে, না জানলে কিন্তু মুড়ি হবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো লাগলে
তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি ভ্লগ ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আবারও নিয়ে আসবো নিত্য নতুন এরকম ভ্লগ ভিডিও। ধন্যবাদ।